এটা সারা পৃথিবীর মানুষ একাত্ম হয়ে আমরা এটা করতে যাচ্ছি। আমাদের এই একাত্ম হওয়ার কারণ হচ্ছে যে আমরা যারা ক্ষতিগ্রস্ত তারা মানুষ বেশি, যারা ক্ষতিগ্রস্ত করে তারা কম, ক্ষতি করে তারা কম, ক্ষতিগ্রস্তরা বেশি। কিন্তু আমরা ইউনাইটেড না। আমরা ইউনাইটেড না হওয়ার কারণে আমরা আমাদের বক্তব্যটা সবার কাছে জানাতে পারি না। সবচেয়ে বড় কথা হচ্ছে যে যারা আমাদের ক্ষতি করে তারা আমাদেরকে আবার অনুদান না দিয়ে ঋণ হিসেবে দিয়ে আমাদের এটা মিটিগেট করতে চেষ্টা করে। এটা যে আরো উল্টা ঋণের ঋণ হয়, আমরা ক্ষতিগ্রস্ত হই এবং সেই প্রকল্পগুলোর আবার পরিকল্পনাও তারা করে। তারা পরিকল্পনা করে সেখানে তারা মেশিনারি সাপ্লাই করে, টেকনোলজি সাপ্লাই করে, কনসালটেন্ট দেয়, সবকিছু মিলে দেখা গেল যে টাকাগুলো ঘুরে ফিরে আবার তাদের পকেটে চলে যায়। এই চক্র থেকে আমরা বেরিয়ে আসতে চাই। এই চক্র থেকে বেরিয়ে আসার জন্য আমাদেরকে প্রথমত নিজেরা জানি, বুঝি এবং ইউনাইটেড হতে হবে। এই যে ইউনাইটেড হওয়া, এই জিনিসটাই আমাদের ভিতর হচ্ছে না। এই এই প্রচেষ্টা হিসাবে আজকের এই উদ্যোগ। আমরা এখানে একত্রিত হয়েছি পৃথিবীর বিভিন্ন এলাকায়, এশিয়ার বিভিন্ন এলাকায়, এবং কিছুদিন পরে নিউ ইয়র্কেও আমরা এই একটা সমাবেশ করব। এইভাবে করে আমরা মানুষকে সচেতন করে আমরা যখন আমাদের কণ্ঠস্বরটাকে জোরদার করতে পারবো, তখন এটা এফেক্টিভ হবে। যাদের এই কথা শোনার তাদেরকে আমরা শোনাতে পারবো, তাদেরকে বাধ্য করতে পারবো ক্ষতিপূরণ। আসুন আমরা ইউনাইটেড হই, আমরা বুঝি, জানি সমস্যাটা কি, এবং অ্যাকর্ডিংলি আমরা আমরা একসাথে কাজ করি। আচ্ছা, আজকের এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।